আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অনেক দামি নাম আল আজিজু। আল আজিজু অথবা ইয়া আজিজু অর্থ হচ্ছে পরাক্রমশালী। এটা পাঠ করার ফজিলত কি? আল্লাহ পাক বলেই দিয়েছেন, তোমরা আমার নামের মাধ্যমে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যাই হোক, কোনো ব্যক্তি এটা পাঠ করলে কি হবে আলোচনা বুঝতেই সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি। এক কথা বলতে বলতে দুই বছর যাবৎ বলছি। যাই হোক, আল আজিজু চল্লিশ দিন পর্যন্ত যে ব্যক্তি এই নামটি চল্লিশ বার পাঠ করবে, প্রত্যেক দিন চল্লিশ বার করে পাঠ করবে, তবে কন্টিনিউ চল্লিশ দিন, নারীরাও অপবিত্র অবস্থায় আল্লাহর নামটা পড়তে পারবে। আল্লাহ তাআলা তাকে সম্মানী বানায় দিবে। পুরা কুল কায়নাতের মধ্যে, পুরা মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক তাকে সম্মানিত বানাবেন এবং মানুষ থেকে সে অমুখাপেক্ষী হবে। হ্যাঁ, মানুষের মুখাপেক্ষী হতে হবে না, আল্লাহর অভিমুখী হবে। ফজরের নামাজের পর যে ব্যক্তি চল্লিশ বার আল্লাহ পাকের এই নামটি পাঠ করবে, বিশেষ করে ফজরের পরে চল্লিশ বার যদি পাঠ করে, এই ফজিলত সে কারো মুখাপেক্ষী হবে না। আসমানি সম্মান আল্লাহ পাক তাকে আসমানি দিবে এবং জমিনের মধ্যে যতটুকু সম্মান দেওয়া দরকার তাকে জমিনের মধ্যে সম্মান দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।